নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকের আমরা চলে এসেছি নন্দনে। হ্যাঁ, নন্দন প্রাঙ্গণে এখন চলছে কিন্তু উৎসবের মেলা। কি উৎসব বলছি, এখানে রয়েছে সঙ্গীত মেলা, পৌষ মেলা এবং বাংলা লোকসংস্কৃতি উৎসব। তবে প্রথমে আমরা যাব গগনেন্দ্র প্রদর্শনশালায়। এখানে চলছে বাংলার হস্তশিল্প। এখানে এলে আপনারা কিন্তু দেখতে পাবেন আমাদের পশ্চিমবাংলার লোকশিল্পীদের অনন্য সৃষ্টির সম্ভার। আমরা প্রবেশ করে গেছি গগনেন্দ্র প্রদর্শনশালায়। তাহলে চলুন শিল্পীদের কাজগুলো দেখে নিই। এখানে এলে কিন্তু আর একটা বিষয়ের যেটা নজরে পড়বে আপনাদের, সেটা হলো শিল্পীরা কিভাবে কাজ করছেন নিজের হাতে, সেটাও দেখতে পাবেন। বেনা ঘাসের নাম শুনেছি, কিন্তু তা দিয়ে যে গয়না হয় এই প্রথম এখানে এসে দেখতে পেলাম। এটা হলো পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ। এবারে আমরা চলে যাব বাংলার লোকসংস্কৃতি উৎসবের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি চলছে চারুকলা ভবন সংলগ্ন মুক্তমঞ্চে।
শুনতে পাবেন বাংলা সঙ্গীত মেলা, rabindrasadan, shishirmancha, Mahajati Sadan, ektara মুক্ত মঞ্চ, মুকুন্দপুর ফুটবল মাঠ, Rishi Aurobindo park, Netaji Nagar, Hedua park, রাজ্য সঙ্গীত একাডেমির মুক্ত মঞ্চ, মধুসূদন মঞ্চ ও দেশপ্রিয় পার্ক, এই সমস্ত জায়গায় আমাদের আজ থেকে শুরু হলো বড়দিন থেকে সেই 1 জানুয়ারি নববর্ষের দিন অবধি 2024 প্রতিদিন বিকেল 5টা থেকে আমাদের এই গানের উৎসব চলবে। যে যেখানে পারবেন শুনে নেবেন প্রাণের গান, ভালো লাগার গান, অনুভূতির গান। বীরভূমে
বড়দিনের জন্য সেন্ট পল ক্যাথিড্রাল চার্চকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারই প্রতিচ্ছবি পড়েছে এই পুকুরের জলে। কি সুন্দর লাগছে, তাই না? এবারে আমরা সঙ্গীত মেলার অনুষ্ঠানে চলে যাব। তাহলে চলুন প্রথমে চলে যাই শিশির মঞ্চে। শিশির মঞ্চে আমরা কিছুক্ষণ থাকার পর এবারে আমরা চলে এলাম নন্দন প্রাঙ্গণের একেবারে সম্মুখে। এখানে খুব সুন্দরভাবে আশপাশটা সাজিয়েছে এবং মানুষের এত উদ্দীপনা ও কোলাহল মুখর একেবারে মূল অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলেছে বলা যায়। সত্যি একে বলে জনজোয়ার।
তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি, আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি। সেই গলিতে ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে এখন আমি লেগেছে মরি, এখন ওরে বাবা লেগেছে মরি, পালিয়ে যাওয়ার রাস্তা ধরি। হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে, ভেস্তে গেল সুন্দরী গো সবই কপাল দোষে। হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে, ভেস্তে গেল সুন্দরী গো সবই কপাল দোষে।
এই যে অনুষ্ঠানটা আমরা দেখলাম, এই মঞ্চের একটি বিশেষত্ব হলো নতুন গলার হদিশ। হ্যাঁ, যারা নবাগত শিল্পীরা রয়েছেন তারা কিন্তু এখানে অডিশন দিয়ে নিজেদের পারফরমেন্স দেখাতে পারেন। কি সুযোগ নিতে ইচ্ছে করছে তো? তাহলে সময় নষ্ট করবেন না, 1 জানুয়ারির মধ্যে এখানে চলে আসতে পারেন। ভারতবর্ষের মধ্যে কলকাতা হলো কালচারাল ক্যাপিটাল, তা এই দৃশ্য দেখলে কিন্তু প্রমাণ পাওয়া যায়। সঙ্গীতের যে বিভিন্ন বাদ্যযন্ত্র তা শুধু মনকেই আনন্দ দেয় না, দৃশ্যনন্দন করে, তা কিন্তু এই দৃশ্য দেখে বোঝা গেল। এবারে আমরা সঙ্গীত অনুষ্ঠানে চলে যাব একতারা মুক্ত মঞ্চে।
সঙ্গীত পরিবেশনার জন্য আমাদের এখনকার শিল্পী চিত্রা মণ্ডল। পরবর্তী শিল্পী হিসেবে বাংলা সঙ্গীত মেলার সঙ্গে সঙ্গে চলছে পৌষ উৎসব, মোহরকুঞ্জ, টালা প্রত্যয়, পূজা প্রাঙ্গণ এবং বরিশা ক্লাব ময়দানে।
এখানে সমস্ত জায়গায় আমরা ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি কেবল আপনাদেরকে দেখাবার জন্য। এবার আমরা চলে যাব রবীন্দ্র সদনে।
আজ থেকে শুরু হয়ে গেছে সঙ্গীত মেলা, আর এই সঙ্গীত মেলায় আমরা প্রথমে এলাম আজকেরই।
এখন যাচ্ছি রবীন্দ্র সদনে। প্রত্যেকটা এখানে মঞ্চ এক একটা এক এক নামে। জানি না এখন আওয়াজ কেমন আসছে, চারিদিকে এত মানুষের কোলাহল। চলুন অনুষ্ঠানে।
শুধু এখানেই নয়, কলকাতার আরও অনেক জায়গায় এই সকল অনুষ্ঠান কিন্তু চলছে। এই অনুষ্ঠানের মাঝে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে একটি কুইজের অনুষ্ঠান চলতে দেখলাম এবং এই অনুষ্ঠানে কিন্তু আমি এবং আমার স্ত্রী দুজনেই পার্টিসিপেট করে এখানে পুরস্কারও পেলাম। একেই বলে উপরি পাওনা।
কোথা থেকে এসছেন? আচ্ছা বলুন, একদম সামনে চলুন।
কি সুন্দর লোকচিত্রগুলো। এবারে আমরা যাচ্ছি সেন্ট পল ক্যাথিড্রাল চার্চ। ওমা, গিয়ে দেখতে পেলাম যে বিকেল 4টের সময় বন্ধ হয়ে গেছে। যেহেতু বড়দিন, সেই জন্য তাদের এই সিদ্ধান্ত। কি আর করা যাবে, চলুন তাহলে যাই মোহরকুঞ্জে। উফ, রাস্তায় গাড়ির থেকে যেন মানুষের ভিড়ই বেশি। চলে এলাম মোহরকুঞ্জ। এখানে চলছে পৌষ উৎসব। চলতে চলতে ক্লান্ত যদি মনে হয় তাহলে কিন্তু পিঠে কিংবা মিষ্টির স্বাদ নিতেই পারেন। শীতের মাঝে এরকম মিষ্টি, আহা, মন্দ নয়।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয় সেই চোখের দেখা, প্রাণের কথা সে ভোলা যায়। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, আয় সেই চোখের দেখা, প্রাণের কথা।
শিল্পী বাংলা গানকে জনপ্রিয় করেছেন বিভিন্ন রকমের গানের মধ্য দিয়ে, তাদের মধ্যে অন্যতম সুরজিৎ চট্টোপাধ্যায়। আমরা আজকে তাকে পেয়েছি, তার গান, বেশ কিছু গান তিনি আমাদের শোনাবেন।
আগুনের মোহনায়, আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। আগুনের মোহনায়, আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। আগুনের মোহনায়।
চতুর্দিক অগোছাল, আমার কাজের লোক ডুব মেরেছে ধুলো বাড়ি ময় চতুর্দিক।
তাহলে আরেকবার হোক।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। আরে মিত্র বন্ধু গন্তি আর কথায় প্রভু দত্ত প্রধান করিল সুর। আরে এত সুন্দর গীত আমাদের, এই গীত একবার পৌষ উৎসব 2023-এ শোনাবো নাকি গো? একবার মোহরকুঞ্জে শোনাবো নাকি গো? আরো জোরে একবার হ্যাঁ বলবে নাকি গো? তাহলে 1 2 3 4। ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, এই রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। আয় গো লাজে লাজে লাজে, আয় গো লাজে লাজে লাজে, আরে লাজে লাজে মরি দোহাই রসিক না কর মনে নাই কোনো ব্যথা। স্বপনে আমার এলে স্বপন রূপে তোমার মরি বাঁচি দুঃখ ঝরে হাহাকার। রঙ্গবতী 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 রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী। আরে প্রিয়া প্রিয়া তত খাতে।
উৎসব তো জমে উঠেছে, ইচ্ছে ছিল আরও কিছু গান শোনা, কিন্তু বাড়ি তো ফিরতে হবে, কি আর করা যায়। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।